বন্ধুরা, কালকে আমরা গিয়েছিলাম কলকাতা Nakhoda masjid অর্থাৎ Zakaria street. এটা হলো এই মসজিদের গেট। সিম্পলি মসজিদের ভিতরে আমরা প্রবেশ করলাম, তারপরে সবাই মিলে এই অজুখানাতে অজু সেরে নিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মসজিদের চারপাশটা একটু দেখছিলাম। কিন্তু ভাই, এমন একটা জিনিস দেখেছি যেটা শুনলে আপনারা কল্পনাও করতে পারবে না যে এমন জিনিস এই মসজিদে এমন কাজ হতে পারে। তো চলো সেটি আপনাদেরকে দেখাবো। তার আগে আমাদের ইফতারির টাইম হয়ে গিয়েছিল। আমরা সকলে এখানে মসজিদ থেকে দেওয়া শরবত সবাই লাফিয়ে লাফিয়ে নিয়ে ইফতারির জন্য বসে পড়লাম এবং ইফতারির পরে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
নামাজ আদায় করে আমরা একটু মসজিদের উপরের সাইডে ঘুরতে গিয়েছিলাম। তারপরে ভাই পিছনে উপরের চাতালের দিকে দেখি একটা ছেলে আর একটা মেয়ে গলা জড়িয়ে কিস করছে। ছি, নাউজুবিল্লাহ ভাই, এটা মসজিদ ভাই, এটা কোনো কাপিল পার্ক নয়। আমরা দেখে তো পুরো অবাক। এই রমজান মাসে তাও আবার ঈদের কাছাকাছি সময় এই মসজিদের ভিতরে ভাই এমন কাজ করে ভাই। তো লাস্টে আমরা স্ট্রিটের মধ্যে এসে প্রথম মহাব্বত কা শরবত চাকলাম এবং এখানে ছিল এলাই তামাশা চিকেন রেসিপি। এই দাদা কাই কাবিলা থেকে রুটি নিয়ে এখানে হাজির করেছে। তাছাড়াও বিখ্যাত রাজুদার দাদুর পরোটা ছিল।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
অনেক কিছু খাবার খেলাম এবং তারপরে রাত্রের এই জাকারিয়া স্ট্রিটের এই যে সুন্দর ভিউটা দেখো, তার পাশে এই Nakhoda masjid, আহ জাস্ট নাজারাটা দেখো ভাই। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষ দেখেন ভাই। তো আমরা এই ভিড় ঠেলতে ঠেলতে এবং সুন্দর নাজারা দেখতে দেখতে আমরা সকলে আমাদের বাড়ির দিকে রওনা দিলাম।